আজ আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর বহুপদী সংখ্যামালা kose dekhi সাত দশমিক চারের পার্ট টু নিয়ে। এর পূর্বে আমরা সাত দশমিক চারের পার্ট ওয়ান নিয়ে অর্থাৎ এক এবং দুইয়ের দাগের সমস্যাগুলির আলোচনা করেছি। এছাড়াও kose dekhi সাত দশমিক এক থেকে সাত দশমিক তিন পর্যন্ত যে সমস্যাগুলি আছে সেগুলোর সমাধান করেছি। প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে প্রত্যেকটা ক্লাস তোমরা দেখতে পারো। আজ আমরা পার্ট টু এর তিনের দাগের সমস্যা থেকে সমাধান করব। প্রথমে যেটা বলা হয়েছে তিনের দাগে যে কে এর মান কত হলে এক্স প্লাস টু দ্বারা two x to the power four plus three x cube plus two k x square plus three x plus six বহুপদী সংখ্যামালার বিভাজ্য হবে সেটা লিখি। তাহলে কে এর মান কত? আচ্ছা, বিভাজ্য হবে মানে কত? এখানে ভাগশেষটা জিরো থাকবে, তাহলে ভাগশেষটা আমি জিরো। তাহলে এখানে আমাদের যেটা লিখতে হবে যে জি এক্সটা আমাদের বলে দিয়েছে, ঠিক আছে, জি এক্সটা বলে দিয়েছে। এখানে আমরা যদি লিখি যে ধরি ধরি f x equal to two x to the power four plus three x cube plus two k x square plus three x plus six. এখানে আমাদের যেটা বলে দিয়েছে যে x plus two equal to zero, x plus two দ্বারা বিভাজ্য বলেছে, তাহলে বা এক্স সমান হবে মাইনাস টু। তাহলে এই যে বহুপদী সংখ্যামালা এক্স প্লাস টু যে বহুপদী সংখ্যামালা, এই বহুপদী সংখ্যামালা ঠিক এইভাবে আগেরগুলোতে যেমন লিখেছি ঠিক এইভাবেই আমরা লিখবো। দেখো এখানে যখন যেমন আমরা আগের অঙ্কগুলোতে লিখছিলাম যে আগের অঙ্ক যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু পার্ট ওয়ানটা দেখো, তাহলে পার্ট টুটা বুঝতে সুবিধা হবে। দেখো জি এক্স বহুপদী সংখ্যামালার শূন্য মাইনাস দুই, তাহলে এখানে জি এক্সটা কত? জি এক্সটা হচ্ছে এক্স প্লাস টু। তাহলে এই যে জি এক্স মানে এক্স প্লাস টু বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে মাইনাস দুই, তাহলে এক্স এর মান কত? মাইনাস দুই। তাহলে এফ আমরা কত বসাবো? মাইনাস দুই। তাহলে এখানে হচ্ছে two into minus two to the power four plus three into minus two to the power three plus two into k into minus two তার স্কোয়ার, তারপর হচ্ছে plus three into minus two plus six, ঠিক আছে। এবার আমরা এখানে যদি মানগুলো বসাই তাহলে চারটে দুইয়ের গুণ, তার মানে হচ্ছে কত? ষোলো। ষোলোকে দুই দিয়ে গুণ করলে হয় বত্রিশ, যেহেতু মাইনাস এখানে পাওয়ার প্লাস যোগ চিহ্ন ছিল, প্লাস সরি জোড় সংখ্যা ছিল, সেহেতু মাইনাসটা প্লাস হয়ে যায়। এখানে কত আছে? প্লাস থ্রি, এখানে কত আছে? মাইনাস এইট, এটা গুণ করলে মাইনাস এইট হয়, কিউব আছে, তাহলে মাইনাস এইট এখানে হচ্ছে থ্রি, তাহলে হচ্ছে মাইনাস তিন আটে চব্বিশ হয়ে গেল। এরপর কত হচ্ছে? মাইনাসের হোল স্কোয়ার, তার মানে হচ্ছে plus four, four into two তার মানে হচ্ছে এইট, তার মানে এইট কে, আর এটা হচ্ছে মাইনাস সিক্স, এখানে হচ্ছে প্লাস সিক্স, তাহলে প্লাস সিক্স মাইনাস সিক্স আমরা বাদ দিয়ে দিতে পারি। তাহলে এখানে বত্রিশ থেকে যদি চব্বিশ বাদ দেওয়া হয় আট, তাহলে কে প্লাস এইট কে, ঠিক আছে। এবার বলেছে বিভাজ্য, বিভাজ্য তার মানে কি? আমরা এটা ভাগশেষটা কত? জিরো হবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব eight plus eight k equal to zero, তাহলে eight k equal to minus eight, যেহেতু প্লাস এইট আছে ডান দিকে গেলে মাইনাস এইট হবে, তাহলে কে সমান কত, কে সমান হচ্ছে মাইনাস এইট বাই এইট, এটা কেটে গেল, তাহলে কে এর মান বেড়ে গেল মাইনাস ওয়ান। দেখো আমার অঙ্কতে কি চেয়েছিল যে কে এর মান কত, এখানে দেখো আমার এখানে হিসাব চেয়েছিল কত, কে এর মান কত, তাহলে কে এর মান কত পেলাম মাইনাস ওয়ান। লিখবো অতএব কে এর মান মাইনাস ওয়ান, তাহলে এটা আমার অ্যান্সার হয়ে গেল তিনের দাগেরটা। ঠিক আছে, এরপর আমরা চারের যে সমস্যাটা আছে সেটা দেখবো। তাহলে এখানে কে এর মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে যে বহুপদী সংখ্যামালাটা আছে সেটা এক্স প্লাস টু দ্বারা বিভাজ্য হবে। এরপর চারের সমস্যা, চারে বলেছে কে এর মান কত হলে ঠিক একই রকম ভাবে নিচের বহুপদী সংখ্যামালাগুলি এফ এক্স এর উৎপাদক, তাহলে যে গুণনীয়ক উৎপাদক আছে, ঠিক আছে, এর আগেই আমরা দেখেছি গুণনীয়ক উৎপাদক, সেই সম্পর্কে আমরা আলোচনাও করেছি, যদি দেখার প্রয়োজন হয় অবশ্যই প্রথম ক্লাসটা দেখবে। তাহলে এখানে বলেছে জি এক্স হবে, হিসাব করি, তাহলে উৎপাদক জি এক্স মানে কত, তার মানে এখানে ধরতে হবে যে এর গুণনীয়ক হবে, সেটা আমাকে ধরে নিতে হবে। তাহলে উৎপাদক হলে আমাকে গুণনীয়ক উপাদান অনুসারে ভাগশেষ এখানেও যেটা হবে সেটা হচ্ছে জিরো। তাহলে আমরা চারের গুলো দেখি, প্রথমেই চারের এক একটা, চারের এক, এখানে জি এক্স বলে দিয়েছে, জি এক্স কত বলে দিয়েছে এক্স মাইনাস ওয়ান, তাহলে জি এক্স বলে দিয়েছে এক্স মাইনাস ওয়ান, তাহলে x minus one equal to zero, তাহলে বা এক্স এর মান বেড়ে গেল ওয়ান। তাহলে আমরা লিখব যে জি এক্স বহুপদী বহুপদী সংখ্যামালার শূন্য এক, ঠিক আছে, শূন্য বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে এক। তাহলে আমরা এবার লিখব যে এফ এক্স, যেটা যেটা আমার বহুপদী সংখ্যামালা বলে দিয়েছে, কত বলে দিয়েছে two x cube plus nine x square plus x plus k. এবার আমরা f of f of one, x এর মান কত ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান তার cube plus nine into one তার square plus one plus k, ঠিক আছে। তাহলে দুই ইন্টু এক তার মানে হচ্ছে দুই, নয় ইন্টু এক মানে হচ্ছে নয়, এখানে প্লাস এক, এখানে হচ্ছে প্লাস কে, নয় এক দশ, দশ আর দুই বারো, তাহলে বারো প্লাস কে, ঠিক আছে। তাহলে বারো প্লাস কে, তাহলে গুণ যখনই এটা আমার কি হবে একটা উৎপাদক হয়ে যাবে, তাহলে এই যে এটা কত হবে, এটা তখন জিরো হবে। এবার আমরা লিখব যে গুণনীয়ক, পুরো ভাষাটা যদি লিখি, গুণনীয়ক উপপাদ্য অনুসারে এফ এক্স বহুপদী সংখ্যামালার বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক জিএক্স। ঠিক আছে, তাহলে প্রত্যেকটা অঙ্ক আমি প্রথমটাই লিখে দিচ্ছি, পরেরগুলো কিন্তু আর লিখবো না, ঠিক আছে, ওগুলো তোমরা কিন্তু লিখে নেবে কোন জায়গায় কোনটা লিখতে হবে। গুণনীয়ক উপপাদ্য অনুসারে এফ এক্স বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক হচ্ছে জিএক্স। তাহলে আমরা বলতেই পারি যে যেটা f of one equal to zero, তাহলে এখানে এফ অফ ওয়ান কত, twelve plus k equal to zero, তাহলে কে সমান কত হচ্ছে মাইনাস টুয়েলভ। তাহলে কে এর মান যদি মাইনাস টুয়েলভ হয়, এবার আমরা পুরো অ্যান্সারটা যদি লিখি, পুরো অ্যান্সারটা কিভাবে লিখব যে কে অতএব k equal to minus twelve হলে এফ এক্স বহুপদী বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক জিএক্স হবে। তাহলে এই চারটি অঙ্ক, এই চারের যে চারটি অঙ্ক আছে কিন্তু প্রত্যেকটাতে এইভাবে লিখতে হবে, ঠিক আছে। তাহলে প্রথমে জিএক্সটা লিখলাম, তাহলে x minus one equal to zero, দেখো লিখেছি x minus one equal to zero, তাহলে x minus one equal to যখন জিরো হয়ে গেছে তাহলে লিখতে পারি এক্স এর মান বেরোলো ওয়ান, তাহলে জি এক্স বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে এক, এটা কিন্তু কিছু নয়। এরপর f of x equal to কত হচ্ছে two x cube plus nine x square plus x plus k, এবারে এক্স এর জায়গাতে এক বসালাম, তাহলে মানটা কত বেরোলো কে প্লাস টুয়েলভ বা টুয়েলভ প্লাস কে। গুণনীয়ক উপপাদ্য অনুসারে এফ এক্স বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক যদি জি এক্স হয় তাহলে বলতে পারি যে f of one equal to zero, তাহলে twelve plus k equal to zero, তাহলে কে সমান হচ্ছে মাইনাস টুয়েলভ, তাহলে কে ইকুয়াল টু বা কে এর মান যদি মাইনাস টুয়েলভ হয় বা হলে এফ এক্স বহুপদী সংখ্যামালার একটি উৎপাদক হবে জি এক্স। তাহলে একের অর্থাৎ চারের একের যে সমস্যাটা ছিল সেটার আমরা সমাধান করলাম। এরপর তোমাদের চারের দাগের দুইয়ের একশো দশ পাতায় আছে, চারের দাগের দুইয়েরটা দেখো বলছে এফ অফ এক্স হচ্ছে k x square minus three x plus k, আর জি এক্স কত বলেছে এক্স মাইনাস ওয়ান, এক্ষেত্রেও জি এক্স হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তাহলে দুইয়ের অঙ্কটা তাহলে আমরা লিখব যে জি এক্স সমান হচ্ছে এক্স মাইনাস ওয়ান, তাহলে x minus one equal to zero, তাহলে এক্স সমান কত ওয়ান, এক্স এর মান কত বেরোলো ওয়ান। এরপর আমরা ওইভাবে লিখবো যে জি এক্স বহুপদী সংখ্যামালার শূন্য হচ্ছে এক, তাহলে এফ অফ এক্স, এবার আমরা অঙ্কটা ঢুকবো, কত আছে কে K x square minus three x তারপর হচ্ছে প্লাস কে, ঠিক আছে। তাহলে এবার আমরা মানটা বসাই, তাহলে f of one, f of one কত হচ্ছে কে ইন্টু ওয়ান তার square three into one plus আবার কে, দুবার কে আছে, প্রথমে একটা কে আছে, শেষে আবার একটা কে আছে, ঠিক আছে, দু জায়গাতে কে আছে। তাহলে এখানে ওয়ান এর স্কোয়ার মানে ওয়ান, তাহলে কে ইন্টু ওয়ান মানে কে, এখানে হচ্ছে মাইনাস থ্রি, এখানে হচ্ছে প্লাস কে, তাহলে কে কে যোগ করলে কত হচ্ছে টু কে মাইনাস থ্রি। এবার এফ অফ ওয়ান যখন হবে তখন কত হবে, জিরো হবে, যেহেতু আমরা গুণনীয়ক উপপাদ্য অনুসারে হচ্ছে এফ এক্স এর একটি উৎপাদক হচ্ছে জি এক্স, ঠিক আগের অঙ্কটা যেমন লিখলাম। তাহলে আমরা লিখব two k minus three equal to zero বা two k equal to three বা k equal to two by three. তাহলে আমরা যদি কে এর মান থ্রি বাই টু হয়, কে এর মান থ্রি বাই টু হয়, তাহলে এফ এক্স বহুপদী সংখ্যামালাটি জি এক্স এর একটি উৎপাদক হবে, ঠিক আছে। তাহলে দুইয়ের যে সমস্যাটা সেটারও সমাধান হলো। এরপর আমাদের তিনেরটা দেখো, এখানে আমরা অ্যান্সারটা লিখবো। বারবার বলছি যে এই যে একেরটা করেছি ঠিক যেভাবে লেখাগুলো লিখেছি ঠিক এইভাবেই প্রত্যেকটা লেখা কিন্তু তোমরা লিখে নেবে, ঠিক আছে, শেষে উত্তরটাও কিন্তু লিখবে। এরপর তিনের দাগ দেখো, জি এক্স কত বলে দিয়েছে, এখানে জি এক্স বলে দিয়েছে টু এক্স মাইনাস থ্রি, তাহলে টু এক্স মাইনাস যদি থ্রি হয় তাহলে two x minus three equal to zero, তাহলে টু এক্স সমান কত থ্রি বা এক্স সমান কত, এক্স সমান হচ্ছে থ্রি বাই টু, ঠিক আছে। এরপর আমরা এফ এক্সটা লিখবো। এফ এক্স কত আছে, এফ এক্স আমার এখানে বলে দিয়েছে যে two x to the power four plus x cube minus k x square minus x plus six, ঠিক আছে। তাহলে two x to the power four plus x cube minus k x square minus x তারপর প্লাস সিক্স। এবার আমরা বসাবো f of three by two, তাহলে f of three by two, তাহলে যদি এখানে আমরা কত two into three by two to the power four plus three by two to the power three k into three by two two তার square minus three by two plus six. তাহলে এটা ক্যালকুলেশন করে কত হচ্ছে টু ইন্টু চারটে তিনের গুণ হচ্ছে এইটটি ওয়ান, আর এখানে হচ্ছে চার চারে ষোলো, প্লাস এখানে কত হচ্ছে সাতাশ বাই আট, এখানে আমার গুণ করলে কত হচ্ছে নাইন কে বাই ফোর, এখানে কত হচ্ছে থ্রি বাই টু, এখানে হচ্ছে প্লাস সিক্স। তাহলে ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এটা কত হয়ে যাচ্ছে, কেটে আট হয়ে যাচ্ছে। তাহলে eighty one by eight plus twenty seven by eight nine k by four minus three by two plus six. তাহলে এগুলো সবগুলো লসাগু কত, কিছু নাই মানে নিচে এক আছে, তাহলে আট লসাগু। তাহলে eighty one plus twenty seven, এখানে হচ্ছে চার দুই আট, দুইকে নয় দিয়ে গুণ করলে আঠেরো, আঠেরোকে এটা হচ্ছে চার, তাহলে তিন চারে বারো, এটা হচ্ছে ছয় আটে আটচল্লিশ। এবার সবগুলোকে যোগ করি, তাহলে সবগুলোকে যোগ করলে এদের যোগ করলে হচ্ছে একশো আট, একশো আট, আর এখানে যোগ করলে হচ্ছে আটচল্লিশ, মানে একশো ছাপান্ন, একশো ছাপান্ন মাইনাস বারো minus eighteen k by eight. তাহলে এটা বিয়োগ করলে কত হচ্ছে, বিয়োগ করলে হচ্ছে one four four minus eighteen by eight. এই যেটা পেলাম সেটা কত, আমার যদি যে গুণনীয়ক উপপাদ্য অনুসারে আমরা এটাকে কত লিখতে পারি, জিরো। তাহলে আমরা লিখব যে f of three by two equal to zero. তাহলে এখানে আমরা লিখব যে one four four minus eighteen by eight equal to zero. তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে, minus eighteen plus one four four equal to আটকে জিরো দিয়ে গুণ করলে জিরো হয়, তাহলে মাইনাস এইটিন কে, দেখো minus eighteen k equal to minus one four four, minus minus কেটে গেল, k equal to one four four by eighteen. ঠিক আছে, এটা দেখো ক্যালকুলেশন যদি করি তাহলে হচ্ছে এইট, আট আটে চৌষট্টি, আট আটে চৌষট্টি, আট একে আট, আট আট ছয় হচ্ছে চোদ্দো, তাহলে একশো চুয়াল্লিশ। তাহলে কে সমান কত বেরোলো, কে এর মান বেরোলো আট। তাহলে কে এর মান কত বেরোলো, কে এর মান বেরিয়ে গেল আট। তাহলে কে এর মান যদি আট হয় তাহলে এফ এক্স এর একটি উৎপাদক হবে জি এক্স। ঠিক আছে, ঠিক একই রকম ভাবে এই অ্যান্সারটাও লিখতে হবে। এরপর চারেরটা দেখো, চারেরটা কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে জি এক্স সমান টু এক্স মাইনাস ওয়ান, তাহলে two x minus one equal to zero, তাহলে টু এক্স সমান হচ্ছে ওয়ান বা এক্স সমান হচ্ছে ওয়ান বাই টু। এক্স এর মান কত বেরোলো, ওয়ান বাই টু। ঠিক আছে, এবার এফ অফ এক্স, ঠিক আছে, এরকমই লিখবো যে জি এক্স বহুপদী সংখ্যামালার শূন্য এক বাই দুই। এবার আমাদের এফ এক্সটা লিখতে হবে। এফ এক্স কত আছে দেখো, এখানে হচ্ছে এফ অফ এক্স হচ্ছে two x cube k x square eleven x plus k plus three. তাহলে f of one by two, তাহলে two into one by two তার whole cube, k into one by two তার স্কোয়ার, তারপর হচ্ছে eleven into one by two plus k plus three.
ঠিক আছে, আমরা যে মানগুলো বসার সেগুলো বসিয়ে দিলাম। এরপর হচ্ছে two into one by eight plus k into one by four, তারপর হচ্ছে ইলেভেন বাই টু, এটা হচ্ছে কে, এটা হচ্ছে থ্রি, তাহলে কাটলে এটা কত হচ্ছে চার, তাহলে one by four plus k by four plus eleven by two plus k plus three, এই কে আর থ্রির নিচে কিছু নাই মানে ধরে নেবো এক আছে, লসাগু কত হবে চার, তাহলে এক কে এটা কত হচ্ছে দুই দিয়ে চার মানে হচ্ছে এগারো, এটা হচ্ছে ফোর কে তিন চারে বারো। এবার যোগ করো, এখানে কত হচ্ছে বারো আর এখানে বাইশ, তার মানে হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ আর এক পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ plus five k by four. ঠিক আছে, এবার এটা যখন আমার f of one by two হবে তখন হবে জিরো, তাহলে আমরা লিখতে পারি যে পঁয়ত্রিশ plus five k by four equal to zero, তাহলে কোনাকুনি গুণ করলে হবে ফাইভ কে প্লাস পঁয়ত্রিশ ইকুয়াল টু জিরো, তাহলে five k equal to minus thirty five. ঠিক আছে, তাহলে এখানে আমরা বাঁ দিকে বা লিখব, তাহলে k equal to minus thirty five by five, তার মানে কত হচ্ছে সেভেন, তাহলে অতএব k equal to minus seven, তাহলে কে এর মান যদি মাইনাস সাত হয় তাহলে জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক, ঠিক একের মতোই, একে যেমন করে অ্যান্সার লিখেছি ঠিক ওইভাবেই আমরা এখানেও অ্যান্সারটা লিখব। তাহলে প্রতিটি অঙ্ক বারবার বলছি যে এই যে অঙ্কগুলি আছে প্রত্যেকটার কিন্তু অ্যান্সার আমাদেরকে ঠিক একের মতো করেই লিখতে হবে। ঠিক আছে, প্রত্যেকটি অ্যান্সার একই রকমভাবে লেখার চেষ্টা করবে। যদি কোথাও বুঝতে না পারো অবশ্যই আমাদেরকে সেটা জানাবে যে কোন জায়গাটা তোমরা বুঝতে পারছো না বা বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে, কারণ তোমরা না জানালে আমরা কিন্তু বুঝতে পারবো না যে কোন কোন জায়গাগুলো তোমাদের প্রবলেম আছে। তাই বারবার বলছি প্রত্যেকটা অঙ্ক ভালো করে বোঝো, বোঝার চেষ্টা করো। কোথাও সমস্যা হলে আমাদেরকে সেটা জানাও যে এই জায়গাগুলোতে তোমাদের সমস্যা হচ্ছে, তাহলে সেগুলি তোমাদের আবার আমরা করিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর আমাদের পাঁচের দাগের যে সমস্যা আছে সেটা নিয়ে সমাধান করব। দেখো পাঁচের দাগের সমস্যাটাই বলা হয়েছে যে a x to the power four plus two x cube minus three x square plus b x minus four বহুপদী সংখ্যামালার উৎপাদক x square minus four, a O B এর মান আমাদেরকে বের করতে হবে। তাহলে উৎপাদকটা কত? এক্স স্কোয়ার মাইনাস ফোর। ঠিক আছে, তাহলে জি এক্স কত? X square minus four.
তাহলে আমরা যদি পাঁচেরটা করি, জি এক্স সমান হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর, তাহলে x square minus four equal to zero বা x square equal to four, তাহলে এক্স সমান কত হবে root over plus minus root over four বা এক্স সমান হচ্ছে প্লাস মাইনাস টু। তাহলে এক্স এর মান একবার দুই, আবার এক্স এর মান একবার মাইনাস দুই, ঠিক আছে, দুটো মান আমরা পাচ্ছি। এরপর আমরা এফ এক্সটা লিখবো, যেহেতু এখানে আমাদের কি জি এক্স বহুপদী সংখ্যামালার শূন্য, দুই এবং মাইনাস দুই দুটোই, ঠিক আছে, দুই এবং মাইনাস দুই। এবার আমরা লিখছি, দেখো এখানে এফ অফ এক্স আছে a x to the power four plus two x cube minus three x square plus b x minus four, ঠিক আছে। এবার আমরা এফ অফ টু লিখব, তাহলে এ ইন্টু টু তার square plus two into two তার square three into sorry two তার কিউব হবে, এটা এটা ফোর হবে, এটা আমি ভুল লিখে দিয়েছি, ঠিক আছে, এটা হবে কিউব। এরপর হচ্ছে থ্রি ইন্টু টু তার square b into two minus four, ঠিক আছে। এবার আমাদের ক্যালকুলেশন করো, তাহলে চারটে দুইয়ের গুণ তার মানে কত হচ্ছে ষোলো, তাহলে ষোলো এ, এটা তিনটে দুইয়ের গুণ মানে কত প্লাস আট গণিত দুই, একবারে লিখে দিই ষোলো। এরপর হচ্ছে মাইনাস আছে, এখানে দুই দিয়ে চার মানে হচ্ছে মাইনাস বারো, এখানে হচ্ছে টু বি, এখানে হচ্ছে মাইনাস ফোর, তাহলে ষোলো এ প্লাস টু বি, এখানে প্লাস ষোলো, এখানে দুটো যোগ করেছে মাইনাস ষোলো মানে জিরো, কারণ লেখার দরকার নেই, ঠিক আছে। তাহলে যেহেতু একটা উৎপাদক এক্স স্কোয়ার মাইনাস টু, এটা একটা উৎপাদক, জি এক্সটা উৎপাদক কার, এফ এক্স এর, তাহলে আমরা বলতে পারি যে প্রথম শর্তে প্রথম শর্তে লেখাগুলো আমি লিখতে পারি যে যেহেতু গুণনীয়ক উপপাদ্য অনুসারে জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক, অতএব আমরা লিখতে পারি যে sixteen a plus two b equal to zero, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, ঠিক আছে। এরপর এফ অফ এক্স আবার ওইটাই লিখব, a x to the power four plus two x cube minus three x square plus b x minus four. এবার আমরা এফ অফ মাইনাস টু লিখব, তাহলে a into minus two to the power four plus two into minus two to the power three minus three into minus two to square, তারপর হচ্ছে plus b into minus two minus four, ঠিক আছে। এক্স এর জায়গাতে আমরা সব কি করলাম, মানটা বসিয়ে নিলাম, ঠিক আছে। এরপর চারটে দুইয়ের গুণ, মাইনাস চারটে দুইয়ের গুণ মানে প্লাস ষোলো হচ্ছে, তাহলে সিক্সটিন এ, এখানে হচ্ছে তিনটে দুইয়ের গুণ মানে মাইনাস আট, তাহলে মাইনাস আটকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে মাইনাস ষোলো, ঠিক আছে। এখানে হচ্ছে প্লাস চার, প্লাস চারকে গুণ করলে হচ্ছে মাইনাস বারো, এখানে হচ্ছে মাইনাস টু, বি, ঠিক আছে, মাইনাস টু বি, আর এখানে হচ্ছে মাইনাস ফোর। এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত হবে sixteen a minus two b, এগুলো সবগুলো যোগ হয়ে যাচ্ছে মাইনাস থার্টি টু। তাহলে আমরা জানি যে জি এক্স এফ এক্স এর একটি উৎপাদক, তাহলে দ্বিতীয় শর্তে, দ্বিতীয় শর্তে যেহেতু উৎপাদক, তাহলে লিখতে পারি যে sixteen a minus two b minus thirty two equal to zero. এটা হচ্ছে একটু ক্যালকুলেশন করে নিই, তাহলে হচ্ছে sixteen a two b equal to thirty two, এটা হচ্ছে দু নম্বর সমীকরণ। বা এই শর্ত অনুসারে আমরা লিখতে পারি যে f of f of two তাহলে ইকুয়াল টু জিরো, এই যে f of two equal to zero, তাহলে আমরা এটা লিখতে পারি। আবার আমরা এই ক্ষেত্রে লিখতে পারি যে f of minus two equal to zero, উৎপাদক হলে তো জিরোর সঙ্গে সমান হবে, তাহলে এটাও সমান, তাহলে এটা দু নম্বর হয়ে গেল, এক নম্বর এবং দু নম্বর। তাহলে এক নম্বর সমীকরণ হচ্ছে sixteen a plus two b equal to zero, আর এখানে হচ্ছে sixteen a minus two b equal to thirty two. এখানে অপনয়ন যদি করি কোনো সাইন চেঞ্জ করতে হচ্ছে না, প্লাস বি আর মাইনাস টু বি আছে, তাহলে এটা যোগ করিয়া যোগ করিয়া, ঠিক আছে, টু বি টু বি কেটে গেল, তাহলে এটা কত হচ্ছে thirty two a equal to thirty two, বা a equal to thirty two by thirty two, তাহলে কেটে গেলে কত হচ্ছে এক। তাহলে এ এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণে কত আছে sixteen a plus two b equal to zero, তাহলে sixteen into one plus two b equal to zero, তাহলে sixteen plus two b one দিয়ে গুণ করলে সিক্সটিনই হবে, তাহলে টু বি ইকুয়াল টু কত হবে মাইনাস সিক্সটিন, বা b equal to minus sixteen by two মানে হচ্ছে এইট, তাহলে বি সমান কত মাইনাস আট, ঠিক আছে। তাহলে এ এবং বি এই দুটোর মান কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এখানে আমার যেটা বের করতে বলেছিল যে এ ও বি এর মান কত হবে যদি উৎপাদকই হয়, তাহলে এখানে অতএব এ এর মান হচ্ছে ওয়ান ও বি এর মান হচ্ছে মাইনাস আট, ঠিক আছে। এ এবং বি এর মান আমরা পেয়ে গেলাম। তাহলে পুরো অ্যান্সারটা যখন আমরা লিখব তাহলে পুরোটাই আমাকে লিখতে হবে, ঠিক আছে। পুরোটাই কি লিখব, যে এখানে যেটা বলেছে যে এফ অফ এক্স বহুপদী বহুপদী সংখ্যামালার বহুপদী সংখ্যামালার উৎপাদক আমরা কি ধরেছিলাম? জি অফ এক্স মানে এক্স স্কোয়ার মাইনাস ফোর উৎপাদক হলে এ এর মান ওয়ান ও বি এর মান মাইনাস এইট হবে। ঠিক আছে, তাহলে আমরা চার এবং পাঁচ, তিন চার এবং পাঁচ এই তিন এই তিনটি দাগের সমস্যার সমাধানগুলি পার্টিয়ে করলাম। তোমাদের বুঝতে অসুবিধা হলে, কোথাও বুঝতে না পারলে বা তোমাদের প্রবলেম হলে অন্য কোনো অধ্যায়ের যদি প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর ক্লাসগুলি তোমাদের ভালো লেগে থাকলে বা বন্ধুদের যদি প্রয়োজন হয় অবশ্যই সেগুলি শেয়ার করবে। কোথাও কোনো যদি সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমরা আবারও তোমাদের ক্লাস করিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো।